একটা জিনিস ভাবছিস, আমাদের গরিব হওয়ার পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের বাপ মা। জিজ্ঞেস কর কেন? কেন? এই যে দেখ, এর নাম আবুল। জীবনে শুনছো আবুল নামের কেউ বড় লোক আছে যার কোটি কোটি টাকা? আবার এই যে এর নাম দেখ, তুজাম।
বাইগান।
নাম শুনলে মনে হয় ধান কাটবে যাবে, এর কোনো বড় লোক হওয়ার সম্ভাবনা আছে? এর নামই গরিব হয়ে গেছি আমরা। এই যে দেখ বিল গেট, নাম শুনলে মনে হয় কি না কি করে ফেলে দিবি। এই যে দেখ আমার নাম কাশেম, শুনলে মনে হয় হকারি করবার যাইবো। এটা কেমনে বড় লোক হয়? বড় লোক হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই যে দেখ আমাদের নামে আমাদের গরিব বানায় দিছে। এই যে দেখ মার্ক জুকারবার্গ, শূন্যই মনে হয় কি না কি করে ফেলাই দিব। স্টিভ জব, বিল গেটস, মনে হয় পৃথিবীর এক নাম্বার বড় লোক। আমাদের নাম তো গরিব, আমরা কেমনে বড় লোক হইয়াম?
ঠিকই কইছুন।
এই যে আবার এর নাম দেখ
বাইগান।
লেলন, শূন্যই মনে হয় সাপুরিয়া। এ গ্রামে গ্রামে যায় বিন বাজাইবো, এর বড় লোক হওয়ার কোনো সম্ভাবনা আছে? পোলাপান জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে এরকম দমদার নাম রাখা লাগবে যে শূন্যই মনে হয় কি না কি করে ফেলাই দিব। এসব নাম দিয়ে বড় লোক হওয়া সম্ভব না।
বাইগান।